বন্ধুরা দেখুন, আমার ময়নারা তাজা মাছ দিয়ে ভাত খাচ্ছে, কারণ তাদের হচ্ছে তাজা মাছ না হলে একেবারেই চলে না। এই দেখুন, চাকা চাকা মাছ সিদ্ধ করা হয়েছে শুকনা শুকনা করে, আর এখানে হচ্ছে তাজা মাছ একবারে বড় বড়। দেখেন, এক একটা মাছ 1 কেজি ওজনের তেলাপিয়া মাছ, তাজা মাছের ডিম, তারপর হচ্ছে তেলাপিয়া মাছ, আর হচ্ছে এগুলা হচ্ছে বড় সিলভার কাপ মাছ। যে মাছগুলা তাজা হলে ওরা অনেক খেতে পছন্দ করে, কাঁটা বেছে দিতে হয়। এই যে দেখুন, কাঁটা, একদম কাঁটা বেছে বেছে দিয়েছি, কাঁটা বেছে দিতে হয়। ভাত, দুধ, মানে তাদের <laughs> একটু হালকা গরম লাগলে এই যে বরফের পানি পাতিলে করে ডিপে রেখে তারপরে রেখেছি। এই হলো তাদের আর কি সেবা শাস্ত্রী করার <laughs> একটা উদ্যোগ। এই পানি দিয়ে রাখতে হয়, খাবার ঠিকঠাক মতো কেউ খাচ্ছে না, কেউ খাচ্ছে, কেউ ঘুমাচ্ছে। সে হচ্ছে আলাদাভাবে খেতে পছন্দ করে, তাই তাকে আলাদা খাবার দিতে হয়। সে সবার সাথে হইচই করে খায় না, তাই সে এখানে খাচ্ছে টেরাঙের উপর বসে। খেয়ে নাও, খেয়ে নাও আব্বু, খেয়ে নাও। হ্যাঁ, তুমি ভালো, খেয়ে নাও, খেয়ে নাও। টুকটুকি, তুমি খাচ্ছ না কেন? ওদিকে কোথায় যাচ্ছ? তুমি রান্না করে কি করো? আসো, খেতে আসো, খেতে আসো। ভাত খাওয়া হয়ে গেছে, এখানে এসে বসে আসো। তাড়াতাড়ি খেয়ে ফেলো, তাড়াতাড়ি খেয়ে ফেলো, সবাই খেয়ে ফেলতেছে, তাড়াতাড়ি খেয়ে ফেলো। আচ্ছা, আমার মিটু গভীরভাবে ঘুমাচ্ছে, সারা রাত খেলাধুলা করে আর এখন সে ঘুমাচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে ওই যে কবুতর বসে আছে, কবুতর বসে আছে এসির নিচে। সেই কবুতর দেখার জন্য এখানে এসে সবাই একদম জোড়া বেঁধে থাকবে। কবুতর কোথায় গেলি? এই যে কবুতর, এই যে, এই যে দেখুন, এখানে দুটো কবুতর আসে। এই কবুতরগুলাকে দেখার জন্য তাদের একদম, কবুতর কোথায় আছিস? দেখছি না কেন? দেখা যাচ্ছে না কেন রে? আমার মিটু কোথায় রে? মিটু আব্বু, ভাত খাবে না মিটু? এই মিটু, এই মিটু, এই মিটু, মিটু, এই রে বাবা, চোখে কি ঘুম। এই যে এসির নিচে কবুতরটা বসে আছে, একজন এখন আছে, আর দুজন করে আসে, এসে এসির নিচে বসে থাকে। ওটাকে দেখার জন্যই তারা এখান থেকে এখানে এসে সবাই বসে থাকে। এখন আমার মিটু ঘুমের থেকে উঠতেছে, খাবে।
মিঠু, উঠো, উঠো, উঠো। কেন সবাই চলে যাচ্ছে, ভাত খাওয়া রেখে সবাই চলে যাচ্ছে? এদিকে আসো, এই আসো, এদিকে আসো। কি করতেছো তোমরা দুইজন এখানে? দেখি, গলার মধ্যে কাঁটা লাগাবে। এই যে বড় মাছের টুকরা নিয়ে নিজে নিজে কাঁটা বেছে খেতে পারবে না, আমাকেই বেছে দিতে হবে। তারপরেও তারা নিজে নিজে নিয়ে কাঁটা বেছে খাওয়ার চেষ্টা করতেছে। তারপরে আবার এই যে আমার মিনা, মিনা মুখের মধ্যে লাগাবে, লাগায় তারপরে শুরু করবে কান্নাকাটি। ঠিক আছে, তাহলে তোমরা খেতে থাকো আর আমি তোমাদের মাছ উঠায় রাখি।